আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা কই আইছি দেখাইতেছি। আমরা এটা বাহরাইনের সবচেয়ে বড় মানে ভিআইপি জায়গা বোটের, হামাস মেরিনা ক্লাব। তো আজকেও আসলাম এটার ভিতরে। দেখেন ভিতরে লোকটা দেখছেন, এগুলো সব ভিআইপি বোট, ভিআইপি, সব ভিআইপি বোট, সব ভিআইপি। দেখছেন এই এলাকাটা সবগুলো মানে এটা ভিআইপি বোর্ডে শেষ না, অসংখ্য বোট, অসংখ্য বোট। এগুলো সব মানে বড় বড় যারা শেখ আছে না, শেখ, ও শেখেদের বোট আর এই যারা শেখ, বড় বড় শেখ, তাদের বোট এগুলা অনেক ভিআইপি, ভিআইপি বোট। এগুলো সব কেবিন বোট হয়ে যায়, ফ্যামিলি নিয়ে ঘুরতে যায় আর এরা ফ্যামিলি নিয়ে ঘুরতে যায়। দেখেন এটা এরিয়াটা বহুত বড়, অনেক বড় এরিয়া। এরিয়ার মধ্যে মানে অনেক বড় একটা এরিয়া। এরিয়ার মধ্যে সবাই মানে এখানে বোট পার্কিং করে রাখে। আর এগুলো ডেলি ডেলি সাফা করে, প্রত্যেক বোটে দুইজন একজন করে শুধু বোট সাফা করানোর লোক আছে, সাফা করতেছে, ডেইলি ডেলি সাফা করে, ডেইলি ডেলি। দেখছেন ভিআইপি এলাকা। তো আমরা আজকে আইছি মানে এখানে কাজ করার জন্য আর। তো এখানে আজকেও কাজ করছি, কাজ আমাদের শেষ হয়ে গেছে। তো এখন আমরা মানে যাওয়ার পথে আর চলে যেতেছি, কাজ শেষ করি। এই যে আমাদের গাড়ি, আমরা চলে যেতেছি, কাজ শেষ করি, কাজ শেষ করে চলে যেতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।